শুভ সকাল বন্ধুরা।
জয় বন্ধুরা।
তো বন্ধুরা কি আর বলবো, নতুন একটা দিনের শুরু, নতুন একটা সব কিছুই নতুন আর কি। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকে বেলা হয়েছে অনেক, এখনই বাজে হচ্ছে সাড়ে নটা। আর এর অবস্থা দেখো কতটা বেলা হয়েছে বুঝতেই পারছো। দেখো এদিকে কাজকর্ম আমার কিচ্ছু হয়নি। কালকে তো ঘুরে আসলাম, এসে রাত্রিবেলা বাড়িতে রান্নাবান্না সব করতে হয়েছে। বাবা মটন ফটন সব নিয়ে এসেছিলো, ওগুলো রান্নাবান্না করে খেয়ে দিয়ে শুতে অনেকটা রাত্রির হয়েছে। আর শুয়ে আর ঘুম আসছে না, মানে শুয়ে শরীর একদম কাহিল হয়ে গেছে, কিন্তু শুয়ে আর ঘুমাতে পারছি না। আমার এত পায়ের যন্ত্রণা করছে, অতটা হাঁটাহাঁটি হয়েছে, ঘোরাঘুরি হয়েছে না, প্যারাসিটামল খেয়ে শুয়েছি। শুলে কি হবে, সে আমার মানে এত পায়ের যন্ত্রণা করছে যে আমি পা ঠিক রাখতে পারছি না, সোজা হয়ে শুতে পারছি না। কোন দিক দিয়ে ফিরে শুলে যে আমি ঠিক মতন শুতে পারবো মানে আমি নিজে বুঝতে পারছি না। উসফিস উসফিস করতে করতে তারপর কত রাতে গিয়ে ঘুমিয়েছি। আর সকালবেলা তো ঘুমিয়ে গেছিলো, ওই যে বাবা যেহেতু ভোরবেলায় যায় অ্যালার্মটা ছিল, কিন্তু আমার ওঠার মতন ক্ষমতা ছিল না। বেঁধে গেছে চুলের মধ্যে। আসো আমার কাছে এসো, খুলে দিচ্ছি, আমার কাছে আসো। আর এদিকে বিছানা উঠে, এ বুনুর ওই লাল কাপটা নিয়ে আয়, ওকে একটু দিতে হবে। তো বন্ধুরা চা চলে এসেছে, এটা হচ্ছে ছেলের চা। সেদিনকে শ্যামনগরে গিয়েছিলাম, কি কি নিয়ে আসলাম আপনাদের তো দেখানো হয়নি। আসলে কিনেছি তো জুতো পায়ের, কি দেখাবো আর, দোকানটা দেখিয়েছি ওই জন্য। আর ছেলে বলেছিল দুটো এরকম কাচের গ্লাস নিয়ে আসতে, নিয়ে এসেছি। আর মেয়ের জন্য ওই কাপটা নিয়েছিলাম। আর আমার জন্য দুজোড়া কানের নিয়েছে, কানেরটা দেখাবো। পায়ের জুতো বলে আমি আর দেখাইনি, পড়ে যাবি পড়ে যাবি।
দাঁড়াও।
বন্ধুরা আজকে আমাদের সকালে জল খাবার হচ্ছে পাউরুটি, বাটার পাউরুটি আর কি। আর হচ্ছে জয়নগর জয়নগরের ময়টা নেওয়া হয়েছিল কালকে, খাওয়া হয়নি কালকে রাতে আর কি। আর এদিকে তো কালকে বেড়াতে যাওয়ার মজা বেরোচ্ছে, যে জামা কাপড় কাচলাম, বাসন মাজলাম, এখন এত বেলায় স্নান করবো, যে জল গরম হচ্ছে, এখনও সম্পূর্ণ ধোয়া কাচা হয়নি, এখনও চলছে। খাবো, খেয়ে নি। পাউরুটি সেকে খেয়েছিস? খা, মোয়া খা, খেয়েছিস? তার একটা খা, কি হবে, ভালো লাগছে না মিষ্টি? বাবা ভালো গো মোয়াগুলো ভালো, আমার ভালো লাগেনি কালকে, আমি একটা খেয়েছিলাম, কেমন একটা গন্ধ লাগছিল।
খুব একটা ভালো না, খুব একটা ভালো না, পয়সা দিয়ে কিনেছি, ফেলবো কেন? কেন
আমি তো ফেলে দেওয়ার কথা বলিনি, সে তো ফেলানি যাবে না আমি জানি, সব ওই চলে যাবে ব্যাংকে।
তোমাদের খেতে হবে না, আমি খেয়ে নেবো না।
খেয়ে নাও। লাউটা একটু মাঝখান দিয়ে ইয়ে কেটে দে।
টিরিং টিরিং পুক।
হবে।
মাঝখানে দু পিস করে দে। আর কি মাছ নিয়ে এসছে আজকে দেখো, চুনো মাছ। চিংড়িটা কোথায় রাখলে? চিংড়ি মাছ নিয়ে এসছে দেখো, লাউ দিয়ে রান্না করবো। তো বন্ধুরা দেখো সবজি সব কেটে নিয়েছি, মাছগুলো তোর বাবা বাছছিল, পুরোপুরি পারেনি, আমাকে আবার হাত লাগাতে হলো। আর সবজি দেখো লাউ চিংড়ি হবে কেটেছি, লাউয়ের খোসাটাও কেটেছি, আলু দিয়ে ভাজবো। আর এই বেতো শাক রান্না করবো শিম আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে। তো রান্না শুরু করি, বেলা হয়েছে প্রচুর আজকে, তো দেরি হয়ে গেছে। আমি দুই পাশে দুটো কড়া বসিয়ে রান্না শুরু করে দিয়েছি। এখানে চুনো মাছ ভাজা হচ্ছে দেখো। বন্ধুরা দেখো রান্না বান্না হয়ে গেছে, আর বাইরে খাবার নিয়ে চলে আসলাম খেতে দেবো যে। লাউয়ের খোসা ভাজা, এটা সেই চুনো মাছ ভাজা, আর এই দেখো লাউ চিংড়ি কীভাবে যে রান্না করেছে সে আমি জানি। আর এটা হচ্ছে বেতর শাক। এদের ভাত বাড়ছি এখানে। হ্যাঁ চুপ করে বসো, চুপ করে বসো, আমি খেতে দেবো, খেয়ে নাও। বসিয়ে দিচ্ছে তোমাকে, বসো। তো বন্ধুরা সবাইকে দিয়ে থুয়ে আমি খেতে বসলাম। আর আজকে ভেবেছিলাম রান্না করতে অনেক দেরি হবে, তো একটা সময় রান্না বসিয়ে মোটামুটি দুটোর মধ্যে আমার রান্না হয়ে গেছে।
বলছি মাছগুলো তো আমি করে দিলাম।
হুম হুম আমার কর্তামশাই একটু মাছগুলো বেছে দিয়েছিল বলে একটু তাড়াতাড়ি হয়েছে। তাও আবার চিংড়ি মাছের হাত বোলাতে হাত দিতে হয়েছে আমার। হুম।